আসসালামু আলাইকুম এবং ঈদ মোবারক। যদিও ঈদ মোবারকের ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, যাই হোক, আমি শুরু করছি ঈদের দিন সকাল থেকে। ঈদের নাস্তার প্রিপারেশন আমাদের একদিন আগে থেকেই চলছিল। চটপটিগুলো আমরা আগের দিন রাতে একদম লেট আওয়ারে একটু রেডি করে নিয়েছিলাম। তো সেমাইয়ের জন্য বাদাম ভেজে নেওয়া হলো এবং এর ফাঁকে ফাঁকে ওয়াসনিসরাকে ঘুম থেকে উঠিয়ে গেট সেট রেডি করে দেওয়া হলো। এর মধ্যে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু শ্বশুর বাড়িতে আমার প্রথম ঈদ, আমি জানি না এখানকার, প্রত্যেকটা জায়গার যেহেতু একটা নিয়ম নীতি থাকে, এখানকার নিয়মটা কীরকম। তো যাই হোক, সকালবেলা নামাজ পড়ে গেস্ট আসবে এটাই স্বাভাবিক, ওভাবেই আমার প্রিপারেশনটা চলছিল। আমি লাচ্ছা সেমাই ভেজে নিয়েছি, চটপটি করে নিয়েছি, ফুচকা তখনও ভাজা হয়নি, টকটা আমি আগের রাতেই বানিয়ে রেখেছিলাম, পায়েসটা রেডি করে নিয়েছি আর সেমাই পোলাওটা রেডি করে নিয়েছি। মিল্ক পুডিংটা আমি সকালেই রেডি করেছি। তো আপনাদের ভাইয়া, ছোটন ওরা নামাজ পড়ে চলে আসলো। ছোটনের সাথে ওয়াসনিসরা একটু ফটোশ্যুট করলো। এই যে আমাদের গেস্ট চলে এসছে, সবার শুরুর গেস্ট ছিল হাসিব, আমার দেবর। এরপর হচ্ছে এই যে বাচ্চাদের গ্যাং চলে এসছে, আয়ান, আকসা এবং আমার অন্যান্য দেবররা। তো যখন গেস্ট আসা শুরু হলো তখন একের পর এক এবার বাচ্চা কাচ্চা পার্টি যারা আছে আশেপাশে সবাই আসলো। তো তখন ঈদের মতো মনে হচ্ছিল। তো সকাল থেকে ভাবছিলাম আসলে এখানকার ঈদ কেমন, গ্রামীণ ঈদ। তো আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে। তো এই যে আমরা আমাদের বুড়ির সাথে, টুনটুনি বুড়ি, একদম চুপচাপ বুড়ির সাথে একটু ফটোশ্যুট করলাম। তো আকলিমা আসছে, তারও একটু একদম সাজগোজ করে এসছে, সুন্দর লাগছে বুড়িদেরকে। মানে বাচ্চাদেরই তো ঈদ, এই কারণে মনে হয় আরও বেশি ভালো লাগছিল। মানে বাচ্চাগুলো সবাই সাজগোজ করে আসছে, এবং ওদের মেইন অ্যাট্রাকশন হচ্ছে ঈদ সালামি। তো আমার এই সময়গুলো খুবই ভালো লাগে, কারণ হচ্ছে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। যদিও তখনকার ঈদ সালামি এত বেশি, মানে এখন যেভাবে না দিতেই হবে এরকম একটা ব্যাপার স্যাপার চলে আসছে বা অ্যামাউন্টটা চলে আসছে, তখন হচ্ছে কচকচে নোট এবং একটা মোটামুটি একটা অ্যামাউন্ট হলেই চলতো। তো এরপর হচ্ছে আমরা সবাই একটু ছবি টবি তুললাম। আপনাদের ভাইয়ার হচ্ছে গরম লাগা শুরু হয়ে গেছে, সে কখন পাঞ্জাবি চেঞ্জ করবে, এটা নাকি তার একটু গরম লাগছে। এরপর সে পাঞ্জাবি চেঞ্জ করে নিল। আমরা এখন চাচ্চুদের বাসায় আর কি বেড়াতে যাব। চলে এসেছি আমরা মেঝো চাচার বাসায়। ওখানে এসে দেখি অন্যান্য গেস্ট যেমন আমার ননদরা এসছে। তো সবাই মিলে একটু বসলাম, গল্প সল্প করলাম। বিরিয়ানি রান্না করেছিল আনিসের ওয়াইফ, মানে আমার জা। খুবই মজা হয়েছে খেতে, বিফ দিয়ে ফ্রেশ গরুর মাংস দিয়ে একদম বিরিয়ানি খুবই ভালো লাগছিল খেতে। তো এরপর আচ্ছা, এখানে ঘুরতে আসার আগেই আপনাদের ভাইয়া ওয়াসনিসরা সহ ছোটন সহ গিয়ে আব্বার কবর জিয়ারত করে আসছেন।
তো এই দিনটা সবার জন্য একটু, যদিও আনন্দের, ঈদ মানে আনন্দ, সেই সাথে একটু তো স্বাভাবিক একটু খারাপ লাগা কাজ করে, কারণ আব্বা মারা গিয়েছিলেন এরকমই কোনো একটা ঈদের আগের দিনে। স্বাভাবিক খারাপ লাগাটা, মানে সবাই সব কিছু করছে, কিন্তু হচ্ছে ভিতরে যে কোনো একটা কোণে ঠিকই খারাপ লাগাটা আছে। যাই হোক, খুশির দিন, খুশির কথাই বলি। তো আমরা এখন চলে এসেছি ছোটো চাচুর বাসায়। ছোটো চাচুর এখানে এসে একদম সেই আবার নুডলস টুডলস করে সেই এক অবস্থা। ওয়াসনিসরা খেলো। অ্যাকচুয়ালি ঈদের সময় যেটা হয়, প্রত্যেক বাসায় অল্প অল্প নাস্তা পানি খেতে খেতে পেটে আর জায়গা থাকে না। একদম কোনো জায়গা ছিল না, কিন্তু এত কষ্ট করে এরা বানায়, না খেলেও কেমন জানি মনটা আনচান আনচান করে। তা আমরা এখন আরেকটা চাচুর বাসায় চলে আসছি পাশেই, তো ওখানে আবার মিষ্টি দিল। এইসব খেয়ে এখন আমরা জাস্ট পাড় ধরে হেঁটে বাসায় যাব আবার। তো এই তো আমাদের ঈদ এভাবেই কেটেছে, ঈদের সকালটা আমাদের এভাবে কেটেছে। আপনাদের ঈদের দিনের প্রিপারেশন বা ঈদের দিন কেমন কাটলো জানাতে ভুলবেন না। আমরা আমাদের দুপুরের খাবারের একটু ফুটেজ দিয়ে দিলাম, বলতে হবে এটা কি মাছ, এটা দিয়ে এখন শেষ করছি।